আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমাদের যদি আসলে কোনো কনফিউজিং একটা সার্কুলার থাকে, সেইটা হইল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের থাকে। কেন বলতেছি, কারণ তুমি যদি মানবিকের স্টুডেন্ট হও, এইখানে তুমি সায়েন্সের ইউনিটেও পরীক্ষা দিতে পারো। সো এইখানে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট তিনটা আসলে আলাদা আলাদাভাবে হয় অন্য বিশ্ববিদ্যালয়ের থেকে। বিষয়টা কেমন, যে এইখানে যে এ ইউনিটটা আছে এটা তোমাদের আর্টসের, এখানে যে বি ইউনিটটা আছে এটা হইলো কমার্সের এবং সি ইউনিটটা হইলো সায়েন্সের। বাট একজন আর্টসের স্টুডেন্ট সবগুলা ইউনিটেই পরীক্ষা দিতে পারে এবং প্রত্যেকটা ইউনিটে যে মার্ক বন্টনটা আছে বা প্রত্যেকটা প্রশ্নের জন্য আলাদা আলাদা মার্কিং সিস্টেম বা প্রত্যেকটা প্রশ্নের জন্য একটু বেশি মার্ক আবার নেগেটিভ মার্ক কম, এই ধরনের বিভিন্ন বিষয় আছে। তো সবগুলা বিষয়ই আমরা সুন্দর করে দেখার ট্রাই করব এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে যাদের পূর্ণাঙ্গ ধারণা দরকার তারা এই ভিডিওটা দেখলে সুন্দর করে বুঝতে পারবা এবং কিভাবে প্রিপারেশন নিতে হয় সবগুলা জিনিসই তোমরা সুন্দর করে বুঝতে পারবা। তো প্রথমেই আমরা কথা বলবো এই ইউনিট নিয়ে, যেটা আসলে পিওর আর্টসের একটা ইউনিট, মানে তোমাদের মানবিক বিভাগের একটা মেইন ইউনিট, এটা হচ্ছে এ ইউনিট। ওকে, এইটা হচ্ছে কলা, আইন অনুষদ, তারপরে সামাজিক বিজ্ঞান অনুষদ, চারুকলা অনুষদ এবং শিক্ষা এবং গবেষণা ইনস্টিটিউট, মানে এগুলা হচ্ছে ফ্যাকাল্টির নাম। হ্যাঁ, এই ফ্যাকাল্টির অধীনে বিভিন্ন সাবজেক্ট আছে। তো আমরা দেখব যে এই এই ইউনিটের প্রিপারেশন নেওয়ার জন্য তোমরা কিভাবে পড়বা এবং প্রশ্ন আসে আসলে কিভাবে। ওকে, তো প্রথমে আমরা দেখি প্রশ্ন আসে আসলে কিভাবে এবং কি কি সাবজেক্ট থেকে পরীক্ষা হয়। নর্মালি এইখান থেকে বাংলা, ইংরেজি এবং জিকে এই তিনটা সাবজেক্ট মিলায়া পরীক্ষা হয়। এবং তোমরা যদি প্রশ্নের প্যাটার্নটা একটু খেয়াল করো তাইলে বুঝতে পারবা যে কিভাবে তোমার আসলে প্রিপারেশন নিতে হবে। প্রথমে দেখো বাংলা থেকে তোমার আঠাশটা প্রশ্ন, ইংরেজি থেকে আঠাশটা প্রশ্ন এবং সাধারণ জ্ঞান থেকে চব্বিশটা প্রশ্ন। এই টোটাল আশিটা প্রশ্নে তোমাদের পরীক্ষা হবে। হ্যাঁ, মানে টোটাল তোমার আশিটা প্রশ্নে পরীক্ষা হবে, বাট মার্ক কিন্তু একশো। তার মানে কি প্রত্যেকটা প্রশ্নের সাথে তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ করে গুণ করে তোমার মার্কগুলো মানে ক্যালকুলেট করা হবে। হ্যাঁ, তো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে এইখানের পার্থক্যটা হচ্ছে এখানেই যে এখানে প্রত্যেকটা প্রশ্ন তুমি কারেক্ট করলে পাবা ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, মানে এক পয়েন্ট পঁচিশ করে মার্ক তোমার প্রত্যেকটা প্রশ্ন কারেক্ট করার ফলে। তো তারপরে কি দেখো, তাইলে এই জন্য তোমার আঠাশটা প্রশ্নে মার্ক থাকে হচ্ছে পঁয়ত্রিশ। তো এইভাবে বাংলাতে পঁয়ত্রিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ, সত্তর, আর হচ্ছে সাধারণ জ্ঞানের চব্বিশটা প্রশ্নে তিরিশ, এই হচ্ছে টোটাল একশো নম্বরের মধ্যে তোমার পরীক্ষা হয়। হ্যাঁ, তো তোমরা তো এই জায়গাতে দেখলা যে তোমরা আসলে একটা বেশি অ্যাডভান্টেজ পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন কারেক্ট করলে বেশি মার্ক পাচ্ছ। তো সেই হিসাবে নেগেটিভ মার্কিংটা থাকে হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের জন্য মাইনাস পয়েন্ট টু ফাইভ, মানে তোমার এক মার্ক কাটা যাবে যদি তোমার চারটা প্রশ্ন ভুল হয়ে যায়। হ্যাঁ, আর তুমি যদি হিসাব করে দেখো যে তোমার একটা প্রশ্নে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তো একটা প্রশ্নের মান যদি তুমি কাটতে চাও তাহলে তোমার পাঁচটা প্রশ্ন ভুল করা লাগবে, মানে পাঁচটা প্রশ্ন ভুল করলে তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ কাটা যাবে। হ্যাঁ, সো এটা হচ্ছে বেসিক ক্যালকুলেশন। তো আমরা যদি একটু হিসাব করি যে পজিটিভ মার্ক প্রত্যেকটা প্রশ্নের জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং প্রত্যেকটা প্রশ্নে ভুল করার জন্য আমার মাইনাস পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে, হ্যাঁ। আর পাস মার্ক এইখানে একশোর মধ্যে তোমার চল্লিশ পাইতে হবে, তাইলে তোমার নেগেটিভ মার্ক তোমার চলে আসবে, হ্যাঁ। সো মানে তাছাড়া তোমার হচ্ছে আর কি, সরি নেগেটিভ মার্ক না, তাইলে তোমার হচ্ছে মেরিট লিস্ট চলে আসবে যদি তুমি চল্লিশ মার্ক পাও, হ্যাঁ। সো এইটা গেল এই ইউনিটের মার্ক বন্টন বা এই ইউনিটে আসলে এইভাবে তোমার পরীক্ষাতে প্রশ্নগুলো আসবে। তার মানে তুমি যদি এই ইউনিটের প্রিপারেশন নিতে চাও, শুধুমাত্র এই তিনটা সাবজেক্ট বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান পড়তে হবে। এবং আমরা যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো খেয়াল করি, দেখবা এই যে সাধারণ জ্ঞানের মধ্যে আইসিডি থেকে দুই একটা প্রশ্ন করা হয়, হ্যাঁ, যদিও এই মানটা লাস্ট ইয়ারে খুবই কমে গেছে। আমি তোমাদের প্রশ্নগুলো দেখাবো কেমন হয়, তাইলে তোমরা বুঝতে পারবা। ওকে, সো এইটা গেল হচ্ছে এই ইউনিটের প্রশ্ন বা এই ইউনিটের ব্যাপার স্যাপার বা এই ইউনিটের প্রিপারেশন। এখন দেখো এইখানে আর একটা বিষয় আছে, সেইটা হলো কি যে যারা শুধুমাত্র এই যে এই ইউনিটের মধ্যে ইংরেজি ডিপার্টমেন্টে পড়তে চাও, হ্যাঁ, মানে ইংরেজি বিভাগে যারা পড়তে চাও তাদের আবার হচ্ছে একটা রিটেন পরীক্ষা দেওয়া লাগে। মানে বিষয়টা কি, ধরো তুমি পরীক্ষা দিছো একশোর মধ্যে মার্ক পাইছো হচ্ছে ধরো সত্তর মার্ক পাইছো, হ্যাঁ। এখন তোমাকে বলা হবে তুমি যদি ইংরেজি ডিপার্টমেন্টে, শুধুমাত্র ইংরেজি ডিপার্টমেন্টের ক্ষেত্রে যদি তুমি পড়তে চাও তাহলে তোমার একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে, হ্যাঁ। তো লিখিত পরীক্ষাতে তোমাকে অংশগ্রহণ করতে হবে। এখন এই যে সত্তর তুমি পাইছো তার মানে কি হাইয়েস্ট মার্ক, হ্যাঁ। সো এইরকম টপ হাইয়েস্ট যারা স্পেসিফিকভাবে পনেরোশো জন স্টুডেন্ট আছো তাদেরকেই এই অফারটা দেওয়া হবে, হ্যাঁ। যদি পনেরোশোর মধ্যে কেউ ইন্টারেস্টেড না থাকো তাইলে নো প্রবলেম, সে পরীক্ষায় দিবা না, অন্য সাবজেক্ট যেমন ল আছে, ল্যান্ড ল আছে, এমন টাইপের যে কোনো সাবজেক্ট তুমি ভর্তি হইতে পারো। যদি তুমি ইন্টারেস্টেড থাকো যে আমি ইংরেজি নিয়েই পড়বো, তাইলে তোমাকে এই এমসিকিউ পরীক্ষার পরে একটা রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখন এই রিটেন পরীক্ষাটা আসলে কিভাবে হবে, এটা হচ্ছে পঞ্চাশ মার্কের একটা পরীক্ষা হবে। এইখানে তোমাকে দেখো কম্প্রিহেনশন এটার উপরে পঁচিশ মার্ক এবং এসে রাইটিং এটার উপর হচ্ছে পঁচিশ মার্ক, এই টোটাল পঞ্চাশ মার্কের একটা তোমার পরীক্ষা দিতে হবে। ওকে, সো এইটা যখন তুমি দিবা এটার মধ্যে যদি বিশ মার্ক তুমি পাও বা একটা যদি তোমার ন্যূনতম মার্ক বিশ আছে, তাইলে এই এখানকার মার্কটা এবং তোমার এমসিকিউ এর মার্কটা দুইটা যোগ করে তোমার একটা ফাইনাল রেজাল্ট আসবে বা একটা ফাইনাল মানে ফলাফল আসবে, হ্যাঁ। সো ফাইনাল ফলাফল বলতে কি, মেইনলি এখানে দেখবে তোমার হচ্ছে রিটেন মার্কটা কেমন, হ্যাঁ, কারণ এমসিকিউ তো তুমি অলরেডি পাইছোই, পাওয়ার পরেই তো সিলেক্ট হয়েছো, তারপরে এখানে রিটেন মার্কটা যার বেশি ভালো থাকবে সেই অনুসারে একটা তোমার মেইন রেজাল্ট আসবে বা একটা মেইন ফলাফল দিবে। সো এইটা হচ্ছে এখানকার ইংরেজি ডিপার্টমেন্টের বিষয় বা ইংরেজিতে তুমি যদি ভর্তি হইতে চাও তাহলে এখানকার একটা বিষয়। ওকে, সো এইটা গেল তোমাদের এই ইউনিট নিয়ে বা এই ইউনিট নিয়ে ব্যাপার স্যাপার। এখন তোমাদের যদি আমি একটু প্রশ্নগুলা দেখাই, হ্যাঁ, তোমরা এই যে আমাদের Nirvor ডট নেট এই ওয়েবসাইটে আসলেই দেখতে পাবা এখানে প্রশ্ন ব্যাংক নামে একটা অপশন আছে। তো তারপরে এই যে তুমি যদি প্রত্যেক, তুমি যেহেতু বি ইউনিটের স্টুডেন্ট, যে কোনো বিশ্ববিদ্যালয়ে যাও না কেন তুমি তো বি ইউনিট হিসেবে কাউন্ট হও, এক একটা বিশ্ববিদ্যালয়ে এক এক নাম থাকতে পারে।
বি ইউনিট আসলে দেখবা এই যে Rabi A unit question bank, এটাতে আসলে দেখবা এখানে প্রত্যেকটা ইয়ারের প্রশ্ন দেওয়া আছে। আমি যদি তোমাকে এই যে দুই হাজার চব্বিশ সালে শিফট ওয়ানের প্রশ্নটা দেখাই, হ্যাঁ এইখানে যদি দেখাই, দেখো এইখানে সুন্দর করে দেখা যাচ্ছে, এই যে এক এক করে একদম প্রশ্নটা সুন্দর করে এভাবে দেওয়া আছে। যেমন দেখো এই যে এইখান থেকে এইখান থেকে হচ্ছে আঠাশটা প্রশ্ন, এইখান থেকে বাংলা, তারপরে ইংরেজির এইরকম করে শুরু হয়েছে, হ্যাঁ ছাপ্পান্ন নম্বর প্রশ্ন পর্যন্ত, এরকম করে পুরো ডিজিটাল প্রশ্ন ব্যাংকটা তোমরা এইখানে পাবা। হ্যাঁ এইখানে পাবা, এই যে এইখানে দেখো, তারপরে এই যে আটান্ন থেকে ইয়া শুরু হয়েছে। তো এইভাবে যেভাবে আর কি প্রশ্নগুলো থাকে সেমভাবে তুমি যদি এইগুলাতে যে কোনো একটা সাবমিট করো, দেখবা এখানে ব্যাখ্যা সহ তুমি সুন্দর করে অ্যান্সারগুলো পেয়ে গেছো। হ্যাঁ, সো এই সুবিধাটা কিন্তু আমাদের Nirvor ডট নেটে আছে। তো তোমরা যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট তারা কিন্তু এই ফ্যাসিলিটিসগুলা মানে এনজয় করতেছো, এবং যারা আপকামিং ভর্তি হবা তারাও এই জিনিসগুলো সব কিছু পাবা। মানে আমাদের দেখো এইখানে বিভিন্ন স্টাইলে পরীক্ষা দেওয়া যায়, অথবা তোমরা যদি এগুলো পরীক্ষা দিতে চাও তোমরা আমাদের ব্যাচে না ভর্তি হয়েও তাও এখান থেকে কিনুন অপশন থেকে সাবস্ক্রিপশন কিনতে পারো। হ্যাঁ, তোমার যেটা পছন্দ বা যেটা তোমার দরকার নিয়ে তারপরে তুমি আসলে সেইটা পরীক্ষা দিতে পারবা। ওকে, তো যাই হোক, এইটা হচ্ছে তোমাদের প্রশ্নের বিষয় ছিল, প্রশ্নগুলো কিভাবে আসে একটা আইডিয়া। হ্যাঁ, তুমি যদি প্রশ্ন ব্যাংক না কিনেও প্রশ্ন ব্যাংকের একটা জিনিস মজা নিতে চাও তাইলে এই ওয়েবসাইটটা তোমার জন্য বেস্ট হইতে পারে। সো এইটা গেল হচ্ছে তোমাদের বিষয়, বা এগুলা হচ্ছে তোমাদের এ ইউনিট রিলেটেড বিষয়। এখন আমরা একটু বি ইউনিট নিয়ে জানবো। বি ইউনিটটা কমার্সের ইউনিট, বাট এইখানে আর্টসের স্টুডেন্ট পরীক্ষা দেওয়া যায়। তো এইখানে দেখো বি ইউনিটে আসলে তোমরা যারা মানে অবাণিজ্য, মানে বি ইউনিটে অবাণিজ্য নামে একটা কথা আছে। অবাণিজ্য মানে যারা বাণিজ্যতে পড়ে না, সেটা হইতে পারে সায়েন্স, হইতে পারে মানে আর্টস, যে কোনো কিছু। হ্যাঁ, তার মানে মানবিক এবং বিজ্ঞানের শিক্ষার্থীরা কিভাবে এই যে বি ইউনিটে পরীক্ষা দিবে বা তাদের মানবন্টনটা কীরকম হবে সেইটা আমরা একটু দেখব। তো প্রথমেই দেখো এখানে বাণিজ্য এবং অবাণিজ্য, মানে হচ্ছে এই জায়গাতে বাণিজ্য অবাণিজ্য, অবাণিজ্য বলতে এই যে বিজ্ঞান এবং মানবিক, এই যে উভয় গ্রুপের শিক্ষার্থী এই বি ইউনিটে পরীক্ষা দিতে পারে, মানে বি ইউনিটে সায়েন্স আর্টস কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে। ওকে, এখন দেখো এই যে অবাণিজ্য, অবাণিজ্য বলতে এই যে মানবিক এবং বিজ্ঞান এই দুই গ্রুপের স্টুডেন্ট যারা আছে তাদের আসলে সিট কতগুলা। হ্যাঁ, তাদের আসন দেখো মানবিক থেকে ছাব্বিশটা এবং সায়েন্স থেকে একশো ছেষট্টিটা, এইগুলা হচ্ছে আলাদা করে দেওয়া আছে। তার মানে কেউ যদি তোমরা বি ইউনিটে পরীক্ষা দিতে চাও আর্টসের স্টুডেন্ট, তাদের আসন সংখ্যা থাকবে হচ্ছে ছাব্বিশটা, আর যারা সায়েন্স থেকে মানবিক বা বিভাগ মানে সায়েন্স থেকে যারা গ্রুপ চেঞ্জ করে দিবা তাদের থাকবে হচ্ছে একশো ছেষট্টিটা। ওকে, তো এইটা গেল সিট। এখন দেখো তোমাদের প্রশ্ন আসবে কিভাবে বি ইউনিটে, যারা অবাণিজ্য আছো মানে মানবিক অথবা সায়েন্সের স্টুডেন্ট আছো তাদের আসলে এইখানে দেখো বাংলা থেকে তোমাদের আটটা প্রশ্ন থাকবে, মার্ক হবে দশ। ইংরেজি থেকে তোমার বিশটা প্রশ্ন থাকবে, মার্ক হবে পঁচিশ। সাধারণ জ্ঞান থেকে তোমার চল্লিশটা প্রশ্ন থাকবে, মার্ক হবে পঞ্চাশ। এবং আইসিটি থেকে স্পেসিফিক বারোটা প্রশ্ন থাকবে, মার্ক হবে পনেরো। এই টোটাল এইখানে আশিটা প্রশ্ন এবং মার্ক তোমার হচ্ছে একশো। ওকে, তো এইটা হচ্ছে নর্মাল একটা হিসাব এবং প্রতিটা প্রশ্নেই দেখো ওয়ান পয়েন্ট টু ফাইভ করে গুণ করা হয়েছে। হ্যাঁ, তো আগের মতো করে আর কি, আগে তোমরা বি ইউনিটে যেটা দেখলাম তারপরে মানে এই ইউনিটে যেটা দেখলা সেভাবেই। সো এইভাবে কিন্তু তোমাদের হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশনটা হয়েছে। তার মানে বি ইউনিটের প্রিপারেশন নিতে গেলে এই বাংলা ইংরেজি জিকের সাথে আইসিটিটাকে এক্সট্রাভাবে তোমার প্রিপারেশন নিতে হবে। তো এইটা গেল হচ্ছে বি ইউনিটের বিষয়। নর্মালি এই জায়গাতেও negative mark point two five করে, অর্থাৎ আগের মতোই। ওকে, সো এটা গেল বি ইউনিটের ব্যাপার স্যাপার। ওকে, এখন আসো সি ইউনিট, মানে সায়েন্সের ইউনিট। তো সায়েন্সের ইউনিটেও তোমরা আর্টসের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবা। এইখানে কয়েকটা সাবজেক্টের জন্য, সাবজেক্টগুলো আমরা একটু দেখি। দেখো এইখানে ভূগোল অথবা পরিবেশবিদ্যা, তারপরে মনোবিজ্ঞান এবং শরীরচর্চা বা হচ্ছে মানে শারীরিক শিক্ষা বিভাগ অথবা হচ্ছে ক্রীড়া রিলেটেড যে বিষয় বা তোমাদের খেলাধুলা রিলেটেড যে বিষয়, এই তিনটা ডিপার্টমেন্টের বা এই তিনটা সাবজেক্ট নিয়েই তোমরা আসলে এইখানে পড়তে পারবা। যারা সায়েন্সের স্টুডেন্ট না, মানে যারা মানবিক বা বাণিজ্যের স্টুডেন্ট আছো তারা যখন পরীক্ষা দিবা। তো এখন দেখো এইখানে কিছু শর্ত আছে। যেমন দেখো যারা ভূগোল বিষয়ে পরীক্ষা দিবে তারা শুধুমাত্র ভূগোল এবং পরিবেশ বিভাগে, যারা মানবিক মানে মানবিক বিষয়ে পরীক্ষা দিবে তারা শুধুমাত্র মানবিক বিষয়ে, এবং এই এইখানে এগুলো বিভিন্ন বিষয় আছে। যারা হচ্ছে সাধারণ জ্ঞান বিষয়ে পরীক্ষা দিবে তারা হচ্ছে মানে হচ্ছে ভূগোল এবং পরিবেশ বিদ্যা বিভাগে। মানে এইখানে কিছু অপশন আছে। যেমন তুমি যদি ভূগোল মেশাও তাইলে তুমি ভূগোল পাবা শুধু, যদি তুমি হচ্ছে মনোবিজ্ঞান মেশাও তাইলে মনোবিজ্ঞান পাবা। এরকম সাধারণ জ্ঞান মেশাইলে তুমি হচ্ছে তারা হচ্ছে ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান সবগুলার জন্য এলিজিবল হবে। মানে বিষয়টা বুঝাইছে যে তুমি প্রশ্নের মধ্যে ভূগোল থেকে যদি অ্যান্সার করো তাইলে তুমি ভূগোলই শুধুমাত্র পাবা। হ্যাঁ, মানে তোমার প্রশ্নের মধ্যে ভূগোল থেকে অ্যান্সার করার অপশন থাকবে এইচএসসি এর। হ্যাঁ, তুমি যদি ওইটা মেশাও তাহলে শুধু ভূগোলই পাবা। যদি তুমি মনোবিজ্ঞান মেশাও, মানে এইচএসসি আর মনোবিজ্ঞান সাবজেক্ট থেকে যদি তুমি অ্যান্সার করো তাহলে মনোবিজ্ঞানই পাবা। আর যদি তুমি মনে করো যে তুমি ভূগোল অথবা মনোবিজ্ঞান কোথাও থেকে মেশাবা না, জিকে মেশাবা, তাইলে তুমি সবগুলোর জন্য এলিজেবল হবা। ওকে, সো এই কথাটা এখানে বলা আছে। তো এইখানে দেখো বিজ্ঞান বিভাগ থেকে এইখানে আবেদন করতে পারবে। তারপরে কি দেখো অবিজ্ঞান মানে হচ্ছে এই যে মানবিক বা হচ্ছে মানে এইখানে সবাই আবেদন করতে পারবে আর কি, বিজ্ঞান বিভাগ ব্যতীত অন্যান্য যে শাখাগুলো যেমন মানবিক এবং বাণিজ্য, এরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে বলা হয়েছে যে এই যে মানবিক এবং যে বাণিজ্য তার মধ্যে কতজন আসলে এখানে চান্স পাবে, চোদ্দ জন, মাত্র চোদ্দোটা সিট আছে সি ইউনিটে। হ্যাঁ, তো যাই হোক না কেন, সিট যাই থাক না কেন, আমরা আসলে দেখবো যে কিভাবে প্রশ্ন আসে, তাইলে বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এইখানে দেখো তোমাদের টোটাল তিনটা সেগমেন্টে প্রশ্ন করা হবে। বাংলা থেকে পঁচিশটা প্রশ্ন, ইংরেজি থেকে পঁচিশটা প্রশ্ন। মার্ক দেখো এইখানে কত করে, একত্রিশ পয়েন্ট পঁচিশ, একত্রিশ পয়েন্ট পঁচিশ। হ্যাঁ, সো এইখানে একটু মার্ক তোমাদের বেশি থাকে। সো এটা কেন থাকে, কি জন্য থাকে, ওই ডিপার্টমেন্টে বোঝে, এটা হিসাব তোমরা করবা না। তারপরে কি দেখো এইখানে তোমাদের বাকিগুলা বাকিগুলা হচ্ছে এইখানে কি থাকে দেখো, বাকিগুলা হচ্ছে কি সাবজেক্ট, সাধারণ জ্ঞান, ভূগোল অথবা মনোবিজ্ঞান। ওই যে যে কথাটা বললাম যে তুমি যদি ভূগোল থেকেও প্রশ্ন আসবে, মনোবিজ্ঞান থেকেও আসবে, সাধারণ জ্ঞান থেকেও আসবে, যে কোনো একটা যে কোনো একটা তুমি মেশাবা। হ্যাঁ, তুমি যদি মনোবিজ্ঞান মেশাও, মনোবিজ্ঞান বলতে ইন্টারের মনোবিজ্ঞান, তাইলে তুমি মনোবিজ্ঞান সাবজেক্টটাই শুধু নিতে পারবা চান্স পাওয়ার পর। যদি তুমি ভূগোল মেশাও ইন্টারের বা এইচএসসি এর, তাহলে ভূগোলই নিয়ে পড়তে পারবা, আর কিছু নিতে পারবা না। বাট তুমি যদি সাধারণ জ্ঞান নিয়ে মেশায় দাও, হ্যাঁ, তাইলে তুমি ভূগোলও নিতে পারবা, মনোবিজ্ঞানও নিতে পারবা এবং শরীরচর্চার যে বিষয়গুলো আছে সেগুলোও নিতে পারবা। ওকে, সো এইখান থেকে তোমাদের টোটাল তিরিশটা প্রশ্ন থাকবে, মার্ক হবে কত, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। তো এইভাবে তোমার আশিটা প্রশ্ন একশো মার্ক থাকবে এবং নর্মালি প্রত্যেকটা প্রশ্নে plus point one point two five এবং মাইনাস হচ্ছে পয়েন্ট টু ফাইভ, মানে নেগেটিভ মার্ক এইভাবে থাকে। সো এইভাবে তোমাদের সি ইউনিটের মার্ক বন্টনটা হয়। তার মানে তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি যদি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং আইসিডি এর প্রিপারেশন নাও, তাহলে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ, বি এবং সি ইউনিট পুরোপুরি কাভার হয়ে যাবে। হ্যাঁ, সো এইটাতে তোমাদেরকে আমি জিনিসটা দেখাইলাম, এটা হইলো দুই হাজার চব্বিশ পঁচিশের সার্কুলার অনুসারে এবং প্রত্যেক বছরই এমন সার্কুলারই থাকে, ছাব্বিশেও তোমাদের এমনই আসবে। সো ওইটা নিয়ে চিন্তা করার কোনো মানে দরকার নাই। ওকে, তো এইখান থেকে দেখো বিভিন্ন জায়গায় হচ্ছে পরীক্ষার্থীদের আসন আসলে কিভাবে আসে, মানে কোন কোন সাবজেক্টে কয়টা। দেখো শারীরিক মানে শারীরিক শিক্ষা বা ক্রীড়া বিভাগে এইখানে চোদ্দোটা, তারপরে হচ্ছে ভূগোল থেকে দশটা এবং মনোবিজ্ঞান থেকে বাইশ জন। এই টোটাল হচ্ছে তোমাদের বিজ্ঞান বা সি ইউনিটের এইখানে হচ্ছে সাবজেক্ট, হ্যাঁ মানে সিট সংখ্যা। এখন এইগুলা থেকে দেখো বিজ্ঞান থেকে ষোলো জন চান্স পাবে এবং অবিজ্ঞান থেকে এইখানে চোদ্দো জন চান্স পাবে, আর কোটায় হচ্ছে তিনটা। এইভাবে টোটাল সিটগুলো ফিল আপ হবে। সো এইটা গেল এখানকার বিষয়। ওকে, তো এইখানে আরও কিছু বিষয় আছে যে কিভাবে আসলে তোমাদের হচ্ছে মানে ব্যাপার স্যাপারগুলো কাজ করবে। যেমন হচ্ছে তোমরা যারা প্র্যাকটিক্যাল পরীক্ষায় অংশগ্রহণ করবা, মানে যারা হচ্ছে কি বলে ক্রিয়ার দিকে যাবা, হ্যাঁ মানে খেলাধুলা রিলেটেড বিষয়ে যাবা, তাদের একটা আলাদা পরীক্ষা হবে এবং সেটার মার্ক থাকবে হচ্ছে বত্রিশ। সো মানে সেটার হচ্ছে তোমার পাস মার্ক থাকবে আর কি, ব্যবহারিক পরীক্ষার মার্ক। হ্যাঁ, ব্যবহারিক পরীক্ষা হবে একটা বত্রিশ মার্কের, ওইটা হচ্ছে ইনস্ট্যান্ট যে কোনো কিছু দিতে পারে, এইটা সম্পর্কে মানে আইডিয়া করাও টাফ, মানে খেলাধুলা রিলেটেড এটা প্র্যাকটিক্যাল একটা পরীক্ষা হবে। সো এইটা যারা যাওয়া তাদের একটা বিষয়, তো জাস্ট জেনে রাখো এখানে তোমার একটা আলাদা পরীক্ষা হয়। হ্যাঁ, সো এইটা গেল এখানকার বিষয়। মানে যারা হচ্ছে এই যে শারীরিক শিক্ষা বিভাগে এইখানে যারা মানে ধরো পাশ করছো তুমি এই পরীক্ষাগুলো দিয়ে, হ্যাঁ, দেওয়ার পরে তোমার আসলে ওই শারীরিক শিক্ষা বিভাগ আলাদা একটা টেস্ট নেবে। তো ওই টেস্টটাতে পাশ করলে তোমাকে আসলে এই শারীরিক শিক্ষা রিলেটেড বিভিন্ন সাবজেক্ট বা ওই ডিপার্টমেন্টটাতে তোমাকে ভর্তি করায় নেবে। সো এইটা হচ্ছে এখানকার বিষয়। তার মানে দেখো তুমি এ, বি এবং সি ইউনিট তিনটা ইউনিটেই কিন্তু পরীক্ষা দিতে পারবা, বাট মেইন টার্গেট রাখবা অবশ্যই তুমি এ ইউনিটে, মানে তোমাদের হচ্ছে এই জায়গাতে আর্টসের ইউনিটের নাম হচ্ছে এ ইউনিট, এটা মাথায় রাখতে পারবা। তার মানে মাথায় রাখতে হবে, মানে তোমাকে হচ্ছে মেইনলি টার্গেট করতে হবে এই যে এ ইউনিট, এইটা হচ্ছে তোমাদের আর্টসের ইউনিট। হ্যাঁ, বাকিগুলাতে দেখছো তো আসন সংখ্যা কম, বাট পরীক্ষা দেওয়া যায়। সো এইটাই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কথাবার্তা। আশা করি তোমরা খুবই ভালোভাবে বুঝতে পারছো এখন যে কেমনে তোমার প্রিপারেশনটা নিতে হবে। তার মানে সাবজেক্ট জাস্ট চারটা, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, পাশাপাশি আইসিডি, এগুলো পড়লে রাজশাহী কাভার হয়ে যাবে। হ্যাঁ, সো আপাতত এইভাবেই পড়ো, তাইলে দেখবা তোমার সলিড একটা প্রিপারেশন হবে। তো তোমরা যদি চাও রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে আমাদের এক্সাম ব্যাচও আছে, এবং তোমরা যদি মনে করো আমাদের লাইভ ক্লাস ব্যাচ ওইগুলোও আছে, ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে, তোমরা চাইলে ভর্তি হইতে পারো।
এই ভিডিওর ডেসক্রিপশনে সব কিছুর ডিটেলস দেওয়া আছে। আর আমাদের পনেরোই আগস্ট থেকে সেকেন্ড টাইম ব্যাচ শুরু হচ্ছে। হ্যাঁ, পনেরোই আগস্ট থেকে সেকেন্ড টাইম ব্যাচ শুরু হচ্ছে। তোমরা যারা যারা চাও এটাতেও ভর্তি হইতে পারো এবং আশা করি তোমরা একটা বেস্ট আউটপুট পাবা পুরো সেকেন্ড টাইম। এবং যারা 1st Timer আছো তাদেরও আমাদের পনেরোই আগস্ট থেকে ব্যাচ শুরু হচ্ছে এবং দুইটা ব্যাচই আশা করি খুব ভালোভাবে আমরা চালাইতে পারবো এবং তোমরাও খুব স্যাটিসফাইড হবা। তো আমাদের কিছু সিস্টেম অন্যদের থেকে আলাদা আছে, যেমন ধরো আমাদের এক্সাম সিস্টেম, এই যে তোমাদের আমি যেটা দেখাইলাম Nirvor ডট নেট, এইখানে আসলে বিভিন্ন টাইপের এক্সাম দেওয়া যায়। মক এক্সামটা হইলো তুমি তোমার ইচ্ছা মতো সাবজেক্ট, হ্যাঁ এক বা একাধিক সাবজেক্ট, এগুলো এক বা একাধিক সাবজেক্ট সিলেক্ট করতে পারবা, করে নিজের ইচ্ছা মতো দেখো প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টপিক আসছে, সেইগুলো সিলেক্ট করে পরীক্ষা দিতে পারবা। এইটা একটা গেল। তারপরে দেখো এখানে এক্সাম ব্যাচ নামে একটা অপশন আছে, যেটাতে আমরা ডেইলি, উইকলি এবং মান্থলি এগুলো পরীক্ষা নেই। এই দেখো রুটিন ভিত্তিকে যদি আসো ডেইলি এক্সাম, মানে প্রত্যেকটা রুটিন অনুসারে একশো মার্কের করে পরীক্ষা, এটা আমরা তোমাদেরকে নেই। তারপরে এইখানে দেখো তুমি যদি আবার এক্সাম ব্যাচে আসো, আসার পরে দেখো এখানে উইকলি এক্সাম, মানে তোমার প্রতি তিনটা লেকচার হওয়ার পর পর আমরা একটা করে তোমার উইকলি টেস্ট নেই, সো মানে তিনটা লেকচার শেষ হওয়ার পর পর এভাবে নেই। সো এই ধরনের নানান, তারপরে হচ্ছে ভার্সিটি ভিত্তিক প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আলাদা আলাদা পরীক্ষা, এরকম নানান সুবিধা তুমি আমাদের লাইভ ক্লাসগুলোতে পাবা। হ্যাঁ, আবার তো এই যে প্রশ্ন ব্যাংক সুবিধাটা তো দেখাইলাম, আবার মডেল টেস্টও আছে, সব কিছু আশা করি একটা বেস্ট প্রিপারেশন তুমি যদি নিতে চাও ভার্সিটি খকে কেন্দ্র করে, আমাদের ব্যাচটা একদম একটা অদম্য ব্যাচ হইতে পারে তোমাদের জন্য। হ্যাঁ, কারণ তুমি অন্য জায়গায় কম্পেয়ার করে দেখো যে এই লেভেলের সার্ভিস কারো আছে কিনা বাংলাদেশের যে কোনো এডটেকের, তাহলে তুমি বুঝতে পারবা। তো এইখানে যারা ক্লাস নেয় সবাই লতে পড়াশোনা করে, আমরা প্রায় তোমাদের দুই হাজার বাইশ সাল থেকে পড়াচ্ছি, আশা করি তোমরা খুব ভালো প্রিপারেশন নিতে পারবা আমাদের সাথে। তো যাই হোক, তোমরা যারা যারা ভর্তি হবা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, এই নাম্বারে নক দিতে পারো zero one eight six three five four six zero two nine. হ্যাঁ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন চেক করো, রুটিন কি, কোর্স ফি হচ্ছে তোমাদের 1st Timer যারা দুই হাজার, সেকেন্ড টাইমার যারা আছো লাইভ ক্লাসের জন্য তাদের বাইশশো পঞ্চাশ টাকা। সো পুরো ডিটেলসগুলো দেওয়া আছে। তো এইটাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।